গ্রামীণ হাওড়ার রঘুদেবপুর পাঁচলা মোড়ে আবার শুরু হলো মেলা। জনগণের চাহিদা আবার শুরু হোক মেলা। পুনরায় ৩১শে আগস্ট ২০২৪ শনিবার থেকে নেতাজি সংঘ ক্লাবের মাঠে শুরু হলো শ্রাবণী মেলা। এই শ্রাবণী মেলা চলবে ১০ দিন ধরে। এই শ্রাবণী মেলায় আগত দর্শকদের জন্য একাধিক আকর্ষণীয় জিনিস নিয়ে মেলাকে আকর্ষণীয় করা হয়েছে। উদ্যোক্তাদের উদ্যোগে এই শ্রাবণী মেলার আয়োজন। শ্রাবণী মেলায় আপনারা বিভিন্ন সামগ্রী পেয়ে যাবেন। এই শ্রাবণী মেলায় বড় ছোটদের জন্য থাকছে বড় ইলেকট্রিক নাগরদোলা, break dance, dragon train, toy train, টোরা টোরা, মিকি মাউস, বেবি ট্যাক্সি সহ আরও অনেক কিছু। এছাড়াও এই শ্রাবণী মেলায় থাকছে আকর্ষণীয় বিভিন্ন হস্তশিল্পের সামগ্রী, বাংলাদেশি ঢাকাই জামদানি, বাড়িকে সাজিয়ে তোলার আসবাবপত্র, তাঁতশিল্প, কুটির শিল্প সামগ্রী, একাধিক মনোহরী দোকান। এছাড়াও শ্রাবণী মেলায় থাকছে বিভিন্ন স্বাদের খাবারের দোকান। অতি জনপ্রিয় মুর্শিদাবাদের বিভিন্ন রকমের চপ, চাউমিন, এগরোল, মুর্শিদাবাদের নিরামিষ চপ, আমের চপ, হিমসাগরের চপ, কাশ্মীরি চপ, মোচার চপ, রাজস্থানি কুলপি, নবদ্বীপের নিরামিষ ভেলপুরি সহ সুস্বাদের খাবার। তাই আর দেরি না করে আজই সপরিবারে চলে আসুন পাঁচলা রঘুদেবপুরের শ্রাবণী মেলায়। নেতাজি সংঘের মাঠে চলা এই শ্রাবণী মেলায় যদি কোনো ব্যবসায়ী বা দোকানদার নিজেদের স্টল দিতে চান, তাহলে যোগাযোগ করুন রাহুল কর্মকারের সাথে 8777342022 এই নাম্বারে।
রেসিং গাড়ি ইউ।
মোবাইল।
রবিবার পর্যন্ত আছে, ঠিক আছে। কাপ প্লেট, ডিনার সেট, ঠিক আছে, বাড়ির যত সাংসারিক সামগ্রী আমাদের কাছে পাওয়া যায়, ঠিক আছে, অতি সুলভ মূল্যেই পাওয়া যায়।
এখানে সব থেকে বড় মেলা, আশপাশের থেকে এটা সব থেকে বড় মেলা।
এই মেলা কয়েকদিন পর হয়ে যাবে শেষ, আর আমাদের দোকান চলে যাবে তার নিজের দেশ।
সুবিধা তো আছেই, যেমন নেবে সেই মতো করে দাম হবে, কম বেশি একটু করে নেওয়া যাবে।
তাই বলছিলাম, ও বৌদি, ও দিদি ভাই, এদিক ওদিক ছোটাছুটি না করে আর নিয়ে যান নানা রকমের সাংসারিক সামগ্রী ও খেলনা।
ঠিক আছে, হ্যাঁ, কমই তো অবশ্যই পাই, যেমন জিনিস তেমন পাবেন।
আপনাদের মানুষের জনশ্রবণ দেখলাম, এখানে প্রচুর মানুষ ভিড় করেছে। আমরা মেলাটা এক মাসের জন্য রেখেছিলাম, কিন্তু বৃষ্টির জন্য আমরা কিছুদিন লেট করে চালু করেছিলাম, তারপরে বন্ধ ছিল কিছুদিন। কিন্তু মানুষের এত আগ্রহ, এই মেলাটার প্রতি মানুষের আগ্রহ দেখে আমরা পুনরায় আবার মেলাটা চালু করলাম আজকে।
31 তারিখ থেকে আগামী মাসের সেপ্টেম্বরের 8 তারিখ পর্যন্ত এই মেলাটা আবার পুনরায় চালু করা হচ্ছে। আপনারা আসুন দলে দলে, মেলাটা আনন্দ উপভোগ করুন। এই মেলাটা আবার চালু হয়েছে আপনাদের জন্য। আপনাদের আগ্রহ দেখেই আমরা এই মেলাটা আবার পুনরায় চালু করেছি। আপনারা অনুগ্রহ করে আসুন, মেলাটা আনন্দ উপভোগ করুন। আমরা সবসময় আপনাদের সহযোগিতা করব। আপনাদের ভালোবাসাটাই আমরা কাম্য করি। আপনারা সবাই মিলে আসুন এই মেলায় আনন্দ উপভোগ।
Bureau report, G Live News.
মেলাটা বিকেল 4টে থেকে রাত্রি 11টা অবধি খোলা থাকে। দোলনা টোলনা সব কিছু, সমস্ত যা যা ছিল সমস্ত কিছুই আবার মেলাতে আছে। আপনারা আসুন, এসে দেখলেই বুঝতে পারবেন। যেমনভাবে আপনাদের জন্য সাজিয়েছিলাম সুসজ্জিতভাবে, সেইভাবেই মেলাটি রয়েছে। আপনারা সবাই আসুন, এসে আনন্দ উপভোগ করুন। খাবার দোকান, নাগরদোলনা, রাইড, মনোহারি দোকান, আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিস সমস্ত কিছু এই মেলাতেই পেয়ে যাবেন। আপনারা আসুন, দুর্গাপুজোর আগে এই মেলাটি আনন্দ উপভোগ করুন আপনারা সবাই। Rahul Karmakar.
Bureau report, G Live News.